নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে দেখুন পমফ্রেট মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত বাটা দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনাদের ভালো লাগাই আমার ভালো লাগা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আমি চার পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে দেখুন, আমি সর্ষে পোস্ত একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি একটু নুন দিয়ে। এই মশলাটার মধ্যে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করবো। এক চামচ দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো ছোটো চামচের, সামান্য একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের হাফ চা চামচ দিয়ে দেবো লবণ। আগেও লবণ দিয়েছি, তার জন্য লবণটা কম দিলাম। মশলাটাকে একসঙ্গে মিক্স করে নেবো। মশলাটা একটু গাঢ় হয়ে গেছে, আমি একটু জল মিশিয়ে নেবো সামান্য। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কমপ্লিট। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা কড়া বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা কালো জিরে। এই তেলের মধ্যে দিয়ে দেবো মাছ। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু একটু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। মাছটাকে উল্টে দেবো হালকা হাতে। পমফ্রেট মাছ কিন্তু খুবই নরম হয়, তার জন্য হালকা হাতে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা করে রেখেছিলাম সর্ষে বাটা, ওটা দিয়ে দেবো ওপর থেকে। সামান্য একটু বাটিতে জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। হালকা হাতে নেড়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো, সামান্য, একদমই বেশি জল দেবো না। ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তরকারিটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু হয়ে গেছে। উপরে তেল ছেড়ে উঠে এসেছে। দেখুন উপরে তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর। মাছটাকে এখন আমি নামিয়ে নেবো। এতে আর কিছুই দেওয়ার প্রয়োজন নেই, মাছটাকে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার সর্ষে বাটা দিয়ে ঝালটা কিন্তু হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। দেখুন এই রেসিপিটা এইভাবেই ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগে। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।